কার্তিক কি এখন টোটোতে উঠে যাবে?
হ্যাঁ, টোটোতে যায় না, বাইকে যায়, সেটা কার্তিক।
হয়ে গেছে, ওভারলোড হয়ে গেছে। কিছুটা জলের মধ্যে রেখে দিই, পড়ে যাচ্ছে সব। জল দেখো সব বেরিয়ে গেছে ওভারলোড হয়ে। Good morning everyone, welcome back to our new vlog. সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করেই নিচে যাচ্ছিলাম, তখন দেখি ম্যাম ছাদে আসছে, পিছন পিছন চলে আসলাম। দেখলাম এসে ও গাছে জল দেওয়া চলছে এখানে, তাই আমিও একটু সাথে সাথে দিয়ে দিই। সর্বনাশ করেছে দেখো বৌদি, সর্বনাশ।
কি বলো?
কে খাবে এগুলো?
আমি একা খাবো, এটা আমার একার জন্য ভাজা হয়েছে।
তার জন্য এরকম ভাবে খাবো তুমি?
হ্যাঁ, এটা আমার ইচ্ছা আছে।
এবারে বলো পুড়ে গেছে, এখন বলো আমি পোড়া পোড়া বেগুন ভালো খাই।
হ্যাঁ ভালো খাই। দেখো
না, আমি পোড়া পোড়া ভালো খাই বলবো না তো।
বেগুন হইয়ে দেখি
ওই দেখো কি করেছে।
দেখো, এই যে দেখো, হ্যাঁ দেখো, এই তো দেখো।
মুড়ি ভাজতে কি পুড়ে গেছে, পোড়া মুড়ি খা, ভালো স্মোকি ফ্লেভার খা।
আমরা কেউ খাবো না, আমরা শুধু ওই ভালোটা খাবো।
অনিতার ফোন করি, অনিতার ফোনে ফোন ঢোকে না, সব সময় না বলে চলে যাবে।
বলে যাবি বৌদি, বলে গেলে কি হয়, ও বৌদি আমি এখানে যাচ্ছি, তাহলে আর হয় না।
তুই বুঝিস না, তোর নিয়ে একটা চিন্তা হয় তোর বৌদিদের। তোর
একটা মাত্র ঠাকুর
কি একটু ই নেই, কি বলে ওটাকে, কাণ্ডজ্ঞান নেই? হ্যাঁ যা বৌদির কাছে যা, গিয়ে সরি বল যে বৌদির পরের বার
মাথা চুলকাচ্ছে, ক্ষমা চা, ক্ষমা করে দাও প্লিজ, ক্ষমা করে দাও।
না, গিয়ে জড়িয়ে ধর বৌদি বল সরি।
মাথা চুলকে মানে কনফিউশন হয়ে যাচ্ছে কি করবো আমি।
জাদু জাদু, ওই যে আইসে ঠন ঠন করতে করতে। কি নিয়ে আইসো?
এই যে কচু, এই কচু, এই লাঠি বউ কচু,
বাহ সুন্দর।
আরে বৃষ্টির মা বলছে, দিদিমারে দেখছি ওইদিকে যাইতে, আমি মাছটা মাখবো, নুন হলুদ দেবো।
কোথায়
তারপরে আমার মনে হলো যে পুতুল মাসির বাড়ি গেছে যখন, এবার ও বলছে না পুতুল মাসির জন্য, আমি বলছি, না দিদিমা যখন কচু হ্যাঁ, এবার তখন আমি বলছি
পুতুল মাসি আমারে বলে আমার জন্য কচুর শাক কাটো, এই দেখো।
এই তো কাটছি দেখছো, আমি
কি
দেখছো কচু?
নিয়ে আইছি।
তোমাকে তোমার কত কষ্ট কমাচ্ছে তোমাকে দেখছো?
দেখছো হাতটা কালো হয়ে গেছে, দেখছো হাতটা কালো হয়ে গেছে, দেখছো?
কই দিদিমা দেখি।
এই দেখো, এই
আহা রে কি মায়া লাগে আমার।
এই দেখো, এই দেখো, এই না কচু শাক কাট করতে দাও।
এ ছোট মাইয়া বাড়ি যায় শুধু কচু আনতে, গেলেই নিয়ে আসবে। মানে কি বলতো, একটা সামনে একটা বড় পুকুর তো, ওখানে কচু হয়ে রয়েছে প্রচুর। দিদিমার মা গেলেই নিয়ে আসছে এখান দিয়ে। গাইস সবাইকে টাটা।
এখন টিফিন পর্ব চলছে সব, আমার হয়ে গেছে, সব একসাথে বসে পড়েছে দেখো খেতে, কোথায় কোথায়। আজকে চেলা চামুন্ডারা নেই।
একটা তো ওই বাড়ি গেছে, আর দুটো ভাত খাচ্ছে। আমি এই ফাঁকে পুজোটা দিয়ে এসেছি। আর ভালো কথা, তুমি চলে এসছো তো, আমি ঠাকুর ঘরে দিয়ে আমি ঠাকুর আনতে যাবো। কার্তিক, কাল কার্তিক পুজো, তাই কার্তিক ফেলবো। একজন আমার এই নতুন বিয়ে হয়েছে, সম্পর্কে আমরা শাশুড়ি হই, তাও আমরা ফেলবো, ইয়ং শাশুড়ি না, তাই ফেলবো। তাই পাপাকে তুমি নিয়ে আসবে আর তোমার কাছে রাখবে পাপাকে, আমি ঠাকুর আনতে যাবো রাতে ঠাকুর ফেলতে।
কখন যাবে?
এই তো পুজো দেবো, জামা কাপড় শুকো দেবো, রেডি হবো, ঠাকুর আনতে যাবো।
পাপাকে তো এখনই আনতে যাবো, এখনই তো আনতে যাবো।
হ্যাঁ তুমি যাও তাহলে নিয়ে আসো, তোমার কাছে রাখো এনে, আমি ঠাকুরটা নিয়ে তো চলে আসবো। ও খেলা করবে, তুমি এডিট যা করো করো, আমি পুজো দিয়েই যাবো।
কেন বাড়ি গিয়ে করবা? চলো। ও রস বের করছে, কই দেখি রস, কই একটু দাও তো, এক গ্লাস দাও তো আমাকে।
পেঁয়াজের রস বাই করে।
কই দেখি দেখি কি পেঁয়াজের রস, এক গ্লাস দাও তো আমাকে একটু খাই, তাড়াতাড়ি দাও, বের করো। হ্যাঁ
মায়ের নাকি কই গেছে ওরে সাবধানে থেকো।
কে বলেছে? আমার মা।
আমি ঠাকুমা কি বলে গেছে, কয় সাবধানে থাকো থেকো।
তাই? এই তোমার সাবধান, এই সাবধান, হাতে লেগে যাবে তো।
ভাত খাবা?
না স্নান করিনি এখনো। চলো বাবা চলো। না না আমি কলার জুস খাবো না।
এই
আমি কলার জুস খাবো না। এবার কিন্তু বকবো আমি, জোর করে নিয়ে যাবো, জোর করে। কাশের লাঠি আনতে গেছে, আমি তাও চলে যাবো। এবার কিন্তু বকবো। আমি একটা হামি চেয়েছি, হামি দাও একটা।
খাইছে।
না না কিছু হয়নি, মুখটা দেখে একবার রেগে গেছে।
এইবার মারবে না চশমা খা ভাঙলে।
যা
ছাড়ো ভাই আমার।
যা যা, নিয়ে এসছি। আরে কি শুরু করেছে, সেই সিঁড়িতে নেমে গেছি, আবার আমার কাছে আসবে, কোলে নিয়েছি, এখন যে দুটো আইসক্রিম খাবে, আইসক্রিম খাবে। আমি কিছু বলিনি, ওখানে বলে যাচ্ছে আর কান্না করছে আইসক্রিম খাবে। ব্রিজ পর্যন্ত নিয়ে এসেছি, যেই দেখছে কিনে দিইনি, আবার উঠেছে দাদু বাড়ি যাবে, বড়োর কাছে যাবে। আমি আর ওদিকে পিছনে যাইনি, আবার আমি বাড়িতে নিয়ে এসেছি। এখন ওই দেখো কি যে উঠেছে আইসক্রিম খাওয়ার জন্য, কি করছে নিচে চিল্লা চিল্লি। আমার সত্যি এত মাথা মুখ গরম হয়ে গেছিলো।
আচ্ছা, চুপ চুপ চুপ
গলা দিয়ে তো আওয়াজ বেরোয় না।
ঠান্ডা লেগে গেছে, এমনি can can করে কথা বলছে।
ওই তো বাবা,
কি হয়েছে?
ওই যে বাবা।
আসো, চলে আসো। কি হয়েছে? কি
আরে কই মাছ কাটা বাজাইছে, সেই আমার একবার বাদ দিল না।
কি করিস? কাটা কোটা বাদায় ফেলাইছো? হ্যাঁ
আরে কই মাছ আমি এমনিই কম খাই, মাছ খাই
বেড়া মানুষ,
একটু কই মাছ বড় হইলে একটা হয়।
কম, ওই যে কাটা কাটা।
কি করবো? এদের সিজার করবো নাকি?
এখানে শুধু এই শোন, হ্যাঁ হ্যাঁ শুধু ধরে ওই যে আমার একবার টান।
দেখা যাচ্ছে কাটা? কি কও? হ্যাঁ হ্যাঁ, দাও দাও টর্চ দাও, ধরো ওটা ধরো,
আরে টর্চ মানে দেখো না কি কও কি কও।
পূজার টর্চটা ধরো, বসো।
নিয়ে আসো। গাইজ অপারেশন ছেড়ে দিয়েছে সে অনেক বছর, বস এখানে।
আরে এখানে বসি নাও,
শুধু বউয়ের অপারেশনটাই করে।
হ্যাঁ অপারেশন ছেড়ে দিয়েছি, এখন সেই কাজই আমাকে ধরাবে।
ওই যে সিস্টার, ওই যে সিস্টার তোমার পাশে।
সেটা সিস্টার সিস্টার এদিকে ঢোকো ওদিকে।
বড় করে হা করো,
হ্যাঁ ও আকর
সিস্টার ঠিক করে ধরো। এই হাতুড়ি ডাক্তারের আছে।
কোথায়? টাকরাই বাজছে না সাইডে?
হ্যাঁ হ্যাঁ দেখো, দেখতে পাচ্ছ না? আমি তো দেখতে পেয়েছি।
জিভ বাইরের দিকে বের কর জিভ। আরে তো টাকরা ই দেখতে পাচ্ছি না আমি।
হ্যাঁ
আরে জিভটা তো সরা।
কি ডাক্তার,
আরে দেখো জিভ দেখা যায়, দাঁড়া দেখি, দাঁড়া দেখি বদি উপরে তোলো
মাথা একটু নিচু করো আমি
দেখতে পেয়েছো?
কর। আরে তোর জিভটা এত মোটা ফুটোই দেখা যায় না তোর।
একটু
আমি দেখেছি, তুই দেখতে পাও রে।
হ্যাঁ জিভটা এরকম তোল, দেখ এরকম তোল, তাহলে ফাঁকা দেখাবে।
পূজা দি এদিকে আসো, পূজা দি এটা ধরো, আমি যাই ডাক্তার।
হ্যাঁ হ্যাঁ অন্য করেন তো এসেছিল, বেরো হয়েছে, বেরো হয়েছে, দাও।
সেটা বলেনি।
জানো ওই তো দাদা শিবরাদির আছে তো মনে হয়।
একটা শোন লাগতো, শোন এই কাশিতে হয়। আগে একবার কি করবো, শোন ছিল না বলে এই কাশি দিয়েই বার করছিলাম অনেক রিক্সে।
আমার সেই সময়
হ্যাঁ অ্যাসিস্ট্যান্টটা ভালো না, উপরে তোলো।
আমার পেশেন্টটা রে সরল সোজা ভাই বুগা, এরা কি করে?
এই মশা কামড়ায়,
জমের জিভ মোটা, ফাঁকা। হ্যাঁ ফাঁকা দেখা যাচ্ছে, কিন্তু কাটা কই?
তোমার জিভ দেখতে কইছি।
কাটা দেখা যাচ্ছে না এখন এই সাইডে।
একটু কাটা দেখি দাও,
আরে যারা পুজো ধরো কারণ
এই
ধরো বাজে ডাক্তার।
কি ডাক্তার তো ভাত খাইছে ঢুকে।
কই তুমি কাটা দেখেছো?
হ্যাঁ
আমি দেখতে পাচ্ছি না।
জিভ জিভ নামাও, নামাও, হা করে বের করো জিভটা। ভাই জিভটা বের করো।
হ্যাঁ হ্যাঁ ওরকম বের করো।
ওই যে ওই যে ওই যে ভাইয়ের জিভ, জিভটা এরম দেখো ঢেউ না, নিচের দিকে রাখো জিভটা।
we we আকরে থাকবি, দাঁড়া, টানবি না, টানবি না। আরে লাইট দাও। নিচের দিকে রাখ। হচ্ছে না, দেখা যাচ্ছে না।
তুমি ধরো আয়না
গরম ভাত খা, গরম ভাত খেয়েছিস? দেখতেই পাচ্ছি না আমি ঠিক করে, কাটবো কি করে আমি, মানে আনবো কি করে?
ঢোক গেল, কষ্ট হয়, আ করো জিপটা জিপ।
দাঁড়াও গাইজ, করে নি তারপর দেখছি। গাইজ অপারেশনটা আজকে অনেক দিন বছর পর একটা আনসাকসেসফুল অপারেশন করলাম, যেটা আমি সাকসেসফুল করতে পারলামই না। আরে টাকটাই দেখাতে পারছি না, করবো কী করে বলো? সেই জায়গাটাই তো দেখাতে হবে আমাকে। তা বলছি আমার দ্বারা এসব অপারেশন হবে না, এমনি হাত কাঁপে অনেক বছর করি না। তো যাই হোক, খেতে বসছি, বেগুন ভাজা আর গোল গোল আলু ভাজা রয়েছে, এই যে কই মাছ পাতায় দিয়েছে, শালগম আলুর তরকারি আর একটা মাছের তেল।
আমি দিচ্ছি গলুকে, গলু দিয়ে দে, এনে
ইয়ে কারা রে রে, কি সুন্দর বসে খেলা করছে।
এনে গলু।
ওটা বাঁধাকপি, যেটা ফুলের মতো ফোটে ওটা ফুলকপি। দেখো তিন ভাই বোন রান্নাবাটি খেলছে। এই একটু ভালোভাবে একটা চাউমিন বানাও তো। ছেলে আজকে দুপুরবেলা বলেছে বিকেলবেলা চাউমিন খাবো, চাউমিনের সব সরঞ্জাম নিয়ে আসলাম। আরে দোকানের মতো করতে হবে, দোকানের মতো, ও
আমি আমার মতন পারবো, দোকানের মতন পারবো না।
দোকানের মতো করো দেখি, মাখো মাখো করে।
আমি যেরকম পারি আমি সেরকম করবো।
ওহো, এখন বাজে 6:30। ভাই গেল, আমি বললাম যাই বাজারটা তাহলে দিয়ে আসি। ও ও
এতটা লাগে এতটা লাগে না, হাফ করলে
হাফ করো, হ্যাঁ বড়ই নিয়ে এসছি, আবার লাগে তো মাঝে মধ্যে, তাই বড় নিয়ে এসছি, হাফ করো।
হলুদ গুঁড়া, হলুদ গুঁড়া, হলুদ গুঁড়া,
আর কি গুড়া? হ্যাঁ
লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরা গুঁড়ো, জিরা গুঁড়ো, পিটার
বাবা ঘুমাবে এখন?
মস
হ্যাঁ, আমি তো ভেবেছিলাম কার্তিক ফেলতে যাবো, ওকে নিয়ে যাব, দেখি এখনো কোনো সাঙ্গপাঙ্গ আসেনি। তার জন্য আমি ভাবলাম এইভাবে যে যতক্ষণ ওরা না আসে একটু ঘুম পাড়ানোর চেষ্টা করছি, যদি ঘুমিয়ে পড়ে তাহলে চলে যাবো, আর যদি না ঘুমিয়ে পড়ে তাহলে ওকে নিয়ে যাবো।
ঘুমাবো না,
10টা 10 তো বাজে।
ঘুমাবো না।
একটু পাকছে বেশি।
ও লজ্জাপতি,
ওই দেখো দিদি কি করছে, এটা করো ওটা না করে।
লজ্জাপতি তুমি রূপবতী, ও লজ্জাপতি তুমি রূপবতী, ও লজ্জাপতি তুমি রূপবতী, ও লজ্জাপতি তুমি,
ওই দেখো ওর সাইকেল ফেলায়, ওর এইটা ফেলায়,
ও লজ্জাপতি তুমি রূপ,
আবার ও সাইকেল তুলে দেবে, ও এটা তুলে দেবে।
ও লজ্জাপতি তুমি রূপবতী।
এই ঘুমাসনি কেন? এই পাগল,
ও কার্তিক ফেলতে যাবে বলে।
দূর কার্তিক ফেলতে যাবে, ওকেই ফেলে দিয়ে আসবো।
ও লজ্জাপতি,
দাঁড়া।
ও লজ্জাপতি তুমি রূপবতী, ও লজ্জাপতি তুমি রূপবতী, ও লজ্জাপতি তুমি রূপবতী, ও লজ্জাপতি তুমি রূপবতী। ওই
अभी मजा आएगा ना भिड़ो।
बाल बाल बच गया रे देवा।
মিট মাংস, মিট মাংস রে লে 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 লে।
এদের এখনো দেরি আছে, তাড়না শুরু করেছে। তা আমি ভাবছি যে খেয়ে নি, ওরা উপরে ওই করছে, আমি বলছি আমি বেড়ে খেয়ে নিচ্ছি, তোমাদের আর আসতে হবে না। খাসির মাংস দিয়ে শুধু খাবো, আর কিচ্ছু খাবো না। কার্তিক কি এখন টোটোতে উঠে যাবে?
হ্যাঁ, টোটোতে যায় না বাইকে যায় সেটা কার্তিকে ডিসাইড করবে, আগে সবাই উঠুক তারপরে।
ওই পুচকু কার্তিকও যাবে নাকি? ওই যে পুচকু কার্তিক,
হ্যাঁ, এই তো বড় কার্তিক।
এই এক কার্তিক, এও যাবে নাকি কার্তিক ফেলতে এরা? দেখো সবার হাতে হাতে কার্তিক কার্তিক।
এখন আমরা সব দাদু দিদিমা, আমরা হচ্ছি দাদু দিদিমা, নাতিদের নিয়ে যাচ্ছি।
এখান থেকে এখন আমরা যাবো সেই জগৎপুরে। ওই যে মাসির কাছে দাও, মাসির কাছে দাও।
এই দিদিমা, ও দিদিমা, দিদিমা তা বেশি
তোর কাকি, এটা ওর দিদিমা।
থাক থাক, এ আমি দোলাইতেও তো পারছি না।
হ্যাঁ বাবা, এটা বেবি তো।
এটা কোলা
ডাকে না না, খালে ফেলবো কেন? ওই বলছে না কার্তিক ফেলবো কার্তিক ফেলবো, তাই ভেবেছে খালে ফেলে দেবো।
হ্যাঁ, কলকাতা হ্যাঁ গৌরাঙ্গ সাউন্ড সাউন্ড।
গানে সাউন্ড নেই কেন? এসে গেছে কার্তিক। ছেলের মা নাচে দেখো।
এ কার্তিকের বাবার হাতে দাও। দেখো মা কি নাচে নাচছে, তোলো তোলো। কার্তিকের মা কি নাচ, ঠাকুমার মা। এ বাবা একটু নাচো কার্তিকের বাবা। সব বেয়াই। হোলি।
কই গেল লজ্জা পেয়ে? লজ্জা পেয়ে গেল কই আমার বরটা? চলে গেছে লজ্জা।
দুটো কার্তিকের মধ্যে একটা কার্তিক আমরা ফেলে এসেছি, মারাত্মক মজা করে, মারাত্মক যাকে বলে, তাই না? সেই লেভেল মজা হয়েছে।
হ্যাঁ খুব মজা হয়েছে।
এবার যাচ্ছি আর একটা বাড়িতে, সেখানে ফেলবো।
এ পিদিরে ডাক, এ পিদি নাচ। আছে আছে নাচো।
আরে কালকে দেখবো, আজকে কি দেখেছো কি টিম, এটা কত বড় টিম আমাদের। ওয়াও, কার্তিকের কষ্ট হয়ে যাচ্ছে, কার্তিকের মা আসো, কার্তিকের কষ্ট হয়ে যাচ্ছে কিন্তু। কত লোক কই? এক এক করে দেখো বেড়েই যাচ্ছে আমাদের। এবার পাপা ছিল প্রথমে, তারপর গোলু এদিকে, এদিকে করো এদিকে, তারপর গোলু আসলো, এবার আবার গুড়িয়া।
এই যে গোলু, তারপরে গুড়িয়া, গুড়িয়ার মনটা খারাপ হয়ে গেছিল তাই গোটাকে নিয়ে আসলাম।
তাই যাওয়ার সময় সবাই একসাথে যাচ্ছি আমরা, তাই না? পুরো ফ্যামিলি প্যাকেজ।
কোকোকে
ডাকো ডাকো ডাকো, জোরে ডাকো।
এক কাজ করবা, তুমি ছেলে রে জামাটা পরো, আমি ভাতটা খেয়ে নিই ততক্ষণে। হ্যাঁ
এ খুলেছে খুলেছে, তুমি খাবে? হ্যাঁ আমি তো খাওয়া হয়ে গেছে।
ছেলেকে তাহলে ওই হাগিসটা।
চলো গাই, আজকের ব্লগটা এই পর্যন্তই থাক, ভীষণ মজা করলাম। সবাই ভালো থাকো, সবাইকে ভালো রাখো, আমাদের সাথে থাকো, চ্যানেলের সাথে থাকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে। Good night.
ঠান্ডা দিয়েছে আজকে।